মন্ত্রী, আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। রাজ্যের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। জাহাপনা, আমি আপনার অস্থিরতা বুঝতে পারছি, কিন্তু এভাবে ভেঙে পড়লে চলবে না। আপনি তো এ রাজ্যের খুঁটি। কিসের খুঁটি মন্ত্রী? যে খুঁটির কোনো ভিত্তি নেই তা তো সামান্য বাতাসেও ভেঙে পড়বে। আমার রানীও গত হয়ে গেল সন্তানের শোকে। আমার কোনো উত্তরাধিকার নেই। আমার পরে কে এই সিংহাসনে বসবে? কে এই প্রজাদের রক্ষা করবে? সৃষ্টিকর্তা নিশ্চয়ই কোনো পথ বের করবেন। আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি। শুধু তাই নয়, প্রজাদের কারাকারিও আমার কানে আসে। তারা ভয় পাচ্ছে। তারা ভাবছে হয়তো ভিনদেশি শত্রুরা এ রাজ্য দখল করে নেবে। তাদের ভয় অমূলক নয়। সীমান্তের শত্রুদের আনাগোনা বেড়ে গেছে। প্রজাদের ভয় দূর করার দায়িত্ব আমাদের জাহাপনা, কিন্তু তার আগে আপনার মন শান্ত করতে হবে। কিভাবে শান্ত করব মন্ত্রী? আমি যখন বারান্দায় দাঁড়াই তখন দেখি রাজ্যের শিশুরা হাসছে, খেলছে, আর আমার নিজের মহলে শিশুর কোনো হাসি নেই। এই শূন্যতা আমাকে প্রতিদিন শেষ করে দিচ্ছে। জাহাপনা, ক্ষমা করবেন, মরুভূমির দিক থেকে দরবেশ এসেছেন। তিনি আপনার সাথে দেখা করতে চান, বলছেন খুব জরুরি কথা আছে। মরুভূমির দরবেশ এ অসময়ে? ঠিক আছে, তাকে ভিতরে নিয়ে এসো। সুলতান রঘুবীর, আপনার দীর্ঘায়ু হোক। বলুন দরবেশ, আপনি এত রাতে কি এমন জরুরি বার্তা নিয়ে এসেছেন? আমি আপনার রাজ্যের ভবিষ্যতের কথা বলতে এসেছি। আমি জেনে যা দেখেছি তা আপনাকে জানাতে এসেছি। বলুন, আমি শুনছি। আপনার উত্তরাধিকারের চিন্তা খুব শীঘ্রই দূর হবে। আপনার জীবনে তিনজন রানীর আগমন ঘটবে। তাদের মধ্য থেকে আপনার বংশের প্রদীপ জ্বলবে। তিনজন রানী? হ্যাঁ সুলতান রঘুবীর, কিন্তু এখানেই সবচেয়ে বড় পরীক্ষা, এক কঠিন পরীক্ষা। কিসের পরীক্ষা দরবেশ? ওই তিনজনের মধ্য থেকে কেবল একজনই সত্যিকারের মানুষ, আসল রানী। বাকি দুজন হলো মায়ায় সৃষ্টি। একজন ক্ষমতার ছায়া আর একজন সৌন্দর্যের মরীচিকা। তারা মানুষের রূপ ধরে থাকবে, কিন্তু তাদের হৃদয় থাকবে না। এর মানে কি? এর মানে হলো আপনাকে আসল রানীকে খুঁজে নিতে হবে। যদি আপনি আসল রানীকে চিনতে পারেন তবে আপনার রাজ্য রক্ষা পাবে, আপনার বংশ টিকে থাকবে। কিন্তু আপনার যদি সামান্যতম ভুল হয়, যদি আপনি ছায়া বা মরীচিকার ফাঁদে পা দেন, তবে এ রাজ্য ধ্বংস হয়ে যাবে। দুর্ভিক্ষ, মহামারীতে এই দেশ শ্মশানে পরিণত হবে। কিন্তু আমি তাদের চিনব কি করে? তারা যদি দেখতে শুনতে একই রকম হয়?
চোখ যা দেখে তা সবসময় সত্যি হয় না রাঘবীর, আপনাকে হৃদয় দিয়ে দেখতে হবে। সত্যিকারের মানুষের মধ্যে যে গুণ থাকে, দয়া, মায়া, ত্যাগ, যা কোনো জাদু সৃষ্টি নকল করতে পারে না। আমার যা বলার ছিল আমি বলে গেলাম, বাকিটা আপনার ভাগ্য। সৃষ্টিকর্তা আপনার সহায় হন। জাহাপনা, এ তো এক ভয়ঙ্কর ধাঁধা, এর পরিণাম তো ভয়াবহ। ভয়াবহ, কিন্তু এটাই হয়তো একমাত্র পথ। আমি এই পরীক্ষা গ্রহণ করতে প্রস্তুত মন্ত্রী। আমার রাজ্যের জন্য, আমার প্রজাদের জন্য আমি যে কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি। আপনি আগামীকালই তিনটি ভিন্ন দেশে বিয়ের প্রস্তাব পাঠান। মন্ত্রী, দরবেশের কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, কিন্তু দেখুন তিনজনকে কি জীবন্ত মনে হচ্ছে। এদের মধ্যে কে মায়া ও কে মরীচিকা বোঝার কোনো উপায় আছে? জাহাপনা, এখনই কোনো সিদ্ধান্তে আসা ঠিক হবে না। আমাদের ধৈর্য ধরে দেখতে হবে। সময় আর পরিস্থিতি তাদের আসল রূপ বের করে আনবে। আমার রাজ্যে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা এই মহলকে নিজেদের বাড়ি করে নেবেন।
ধন্যবাদ জাহাপনা, এ রাজ্য শুধু আপনার নয়, আমাদেরও। এ সম্মান রক্ষা করা এখন থেকে আমাদেরও দায়িত্ব। কি সুন্দর আপনার মহল! এখানকার প্রতিটি জিনিস যেন শিল্পের ছোঁয়া পেয়েছে। আমি নিশ্চিত এখানে আমাদের সময় খুব আনন্দে কাটবে। ধন্যবাদ জাহাপনা। প্রজাদের মুখে আমি যে হাসি দেখতে পাচ্ছি, যা এ মহলের যে কোনো অলংকারের থেকেও সুন্দর। জাহাপনা, আমি রাজ্যের মানচিত্রটা দেখছিলাম। আমাদের পূর্ব অঞ্চলেও সীমান্ত বড্ড অসুরক্ষিত। আমার মনে হয় সেখানে এখনই সৈন্য সংখ্যা দ্বিগুণ করা উচিত এবং পাশের দুর্বল রাজ্যটা আক্রমণ করে আমাদের সীমানা বাড়িয়ে নেওয়া উচিত।
কিন্তু তাতে তো অনেক রক্তপাত হবে রানী।
সাম্রাজ্য করতে গেলে তো রক্তপাত হবেই জাহাপনা, শক্তিই হলো শেষ কথা। দয়া দিয়ে রাজ্য শাসন করা যায় না। জাহাপনা, আপনি কি আমার জন্য আনা নতুন মালাটি দেখেছেন? দেখুন, এটা আমার ত্বকের সাথে কি সুন্দর মানিয়েছে। আমি ভাবছিলাম মহলের বাগানে যদি একটা নাচ গানের আয়োজন করি তাহলে কেমন হয়? জীবনটা তো উপভোগ করার জন্যই।
রাজ্যে এখন অনেক সমস্যা রানী, প্রজারা কষ্টে আছে। এ সময় উৎসব করাটা কি ঠিক হবে?
প্রজাদের কষ্ট তো সারা জীবনই থাকবে, তার জন্য কি আমরা নিজেদের আনন্দ মাটি করব? আপনি যত হাসি খুশি থাকবেন, রাজ্যও তত ভালো চলবে। জাহাপনা, আমি আপনার মহলের পিছনের এতিমখানাটা ঘুরে এসেছি। বাচ্চাগুলোর গায়ে ঠিকমতো কাপড় নেই, খাবারও খুব সামান্য। আমি কি রাজকীয় ভাণ্ডার থেকে ওদের জন্য কিছু গরম কাপড় আর খাবারের ব্যবস্থা করতে পারি?
আপনি এতিমখানায় গিয়েছিলেন?
কেন যাব না? ওরাও তো আপনার প্রজা, আপনার সন্তানের মতো। তাদের কষ্টে দেখা তো রানীরই দায়িত্ব। রাঘবীর কিছু না বলেই বেরিয়ে আসেন। তার মনে দ্বিধা আরও ঘনীভূত হয়।
জাহাপনা, আমি তিন রানীকে কিছুদিন ধরে লক্ষ্য করছি, তাদের মধ্যে পার্থক্যটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। আমারও তাই মনে হচ্ছে, কিন্তু আমি এখনো নিশ্চিত নই। আমার মন বারবার বিভ্রান্ত হয়ে যাচ্ছে। অবন্তিকার কথায় যুক্তি আছে, রাবেয়ার কথায় আনন্দ আছে, আবার ডায়নার কথায় আছে মায়া। আমি কাকে বিশ্বাস করব? তাহলে তাদের এবার পরীক্ষার সময় এসেছে জাহাপনা, এমন এক পরীক্ষা যা তাদের ভেতরের রূপটা বের করে আনবে। কি পরীক্ষা? আপনি শাড়ি পোশাগার খুলে দিন, আর তিন রানীকে বলুন তাদের ইচ্ছামতো পোশাগার থেকে একটি মাত্র জিনিস নিতে পারবে, যা তাদের কাছে সবচেয়ে মূল্যবান মনে হয়। চমৎকার বুদ্ধি, এতে তাদের লোভ আর আকাঙ্ক্ষার পরিচয় পাওয়া যাবে। আজ আমি তোমাদের জন্য আমার রাজ্যের সবচেয়ে সুরক্ষিত জায়গা খুলে দিয়েছি। তোমরা তিনজনই এখান থেকে তোমাদের পছন্দের একটি করে জিনিস নিতে পারো, যা তোমাদের কাছে সবচেয়ে মূল্যবান মনে হয়।
রানী রাবেয়া কোনো দিকে না তাকিয়ে সরাসরি সামনের দিকে এগিয়ে যায়, যেখানে একটি মুকুট রাখা আছে। আমার কাছে এর চেয়ে মূল্যবান আর কিছুই নেই। এটাই হলো ক্ষমতা আর শাসনের প্রতীক, আমি এটাই নেব। রানী ডায়না পুরো কোষাগার ঘুরে দেখতে থাকে। অবশেষে সে সবচেয়ে বড় আর উজ্জ্বল হীরার নেকলেসের সামনে দাঁড়ায়। বাহ, এর চেয়ে বেশি সুন্দর আর কিছু হতেই পারে না। সৌন্দর্যই আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান, আমি এটাই নিব। অবন্তিকা এক কোনায় পড়ে থাকা ছোট পুরনো বাক্সটির সামনে দাঁড়ায়।
অবন্তিকা, তুমি ওতে কি দেখছো? ওতে তো কিছুই নেই।
জাহাপনা, এতে রাজ্যে সেরা ফসলের বীজ রাখা আছে। আমি জানি রাজ্যে অনেক জায়গায় খরার কারণে ফসল হচ্ছে না। আমার কাছে এই মুহূর্তে প্রজাদের অন্নের চেয়ে আর মূল্যবান কিছুই নেই। আমি এই বীজগুলো নেব। আমি বীজগুলো দিয়ে মহলের পেছনে পতিত জমিতে চাষ করতে চাই।
জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে। উত্তর সীমান্তের শত্রুরা অতর্কিত হামলা করেছে। আমাদের অনেক সৈন্য মারা গেছে। তারা দ্রুত এদিকে এগিয়ে আসছে। আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। তোমরা সবাই শুনেছ রাজমহল বিপদে, এখন আমাদের কি করা উচিত?
আমি তো আগেই বলেছিলাম, এখনই সময় পাল্টা আক্রমণ করার। সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। প্রয়োজনে রাজ্যের সমস্ত যুবককে সেনাবাহিনী যোগ দিতে বাধ্য করুন। হয় জয় হবে, না হয় মৃত্যু, এর মাঝামাঝি কিছু নেই। যুদ্ধ? ছি ছি, কত রক্তপাত, কত ধ্বংস। রাঘবীর, আমার মনে হয় আমাদের উচিত শত্রুদের সঙ্গী করে নেওয়া। তাদের কিছু ধন সম্পদ দিয়ে দিলেই তো তারা ফিরে যাবে। যুদ্ধ করে রাজ্যের সৌন্দর্য নষ্ট করার কোনো মানে হয় না। জাহাপনা, যুদ্ধ বা সঙ্গী দুটোই হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার আগে আমাদের প্রজাদের কথা ভাবতে হবে। যারা সীমান্তে বাস করত তারা তো এখন সর্বশান্ত, তাদের থাকার জায়গা নেই, খাবার নেই। আমাদের প্রথম কাজ হলো তাদের জন্য আশ্রয় এবং খাবারের ব্যবস্থা করা।
জাহাপনা, রাজ্যের বাগানে আগুন লেগেছে, দাও দাও করে সব চলছে। এ কি, দরবেশের কথা তো মিলে যাচ্ছে। আমি কি তাহলে ভুল পথে চলছি? জাহাপনা, আর দেরি করা ঠিক হবে না। রাজ্যের প্রতিটি বিপর্যয় কোনো না কোনো ভুলের ইঙ্গিত দিচ্ছে। আপনাকে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে। কিন্তু কিভাবে মন্ত্রী? আমার মন এখনো ঠিক করতে পারছে না কে আসল আর কে নকল। অবন্তিকার প্রতি আমার মন টানছে, ডাইনার বুদ্ধি আর রাবেয়ার মোহ আমাকে বিভ্রান্ত করছে। তাহলে এবারে এমন পরীক্ষা নিতে হবে যা কোনো ছায়া বা মরীচিকা বের করতে পারবে না। এক মায়ের পরীক্ষা। মায়ের পরীক্ষা? কিন্তু আমার তো কোনো সন্তান নেই। আমি জানি জাহাপনা, কিন্তু তাদের তো তা জানানোর দরকার নেই। আপনাকে একটা অভিনয় করতে হবে, এক কঠিন অভিনয়।
মন্ত্রী রাঘবীরের কাছে সব পরিকল্পনা বলেন।
এত ভয়ঙ্কর প্রস্তাব মন্ত্রী, আমি এটা পারবো না। আপনাকে পারতেই হবে জাহাপনা, রাজ্যের ভালোর জন্য, আসল রানীকে চিনে নেওয়ার জন্য এই অভিনয়টুকু আপনাকে করতেই হবে। তোমাদের একটা দুঃসংবাদ দেওয়ার জন্য আজ আমি ডেকেছি। আমার এক দূর সম্পর্কের আত্মীয়র পুত্র সন্তান হয়েছিল। জন্মের পরেই তার মা বাবা মারা যায়। আমি তাকে দত্তক নিয়েছিলাম, ভেবেছিলাম সেই হবে এই রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকার। কিন্তু
কিন্তু কি জাহাপনা, বলুন কি হয়েছে?
রাজ জ্যোতিষী বলেছেন ওই শিশু অভিশপ্ত, ওর কারণে রাজ্য এত বিপর্যয় নেমে এসেছে।
তাহলে এখন উপায়?
উপায় এখন একটাই, রাজ্য মঙ্গল চাইলে এই অভিশাপ দূর করতে হলে আজ রাতের মধ্যেই ওই নিষ্পাপ শিশুকে নদীর জলে ভাসিয়ে দিতে হবে।
তিন রানী চমকে ওঠে।
আমি জানি এটা এক নিষ্ঠুর সিদ্ধান্ত, কিন্তু রাজ্যের ভালোর জন্য এই ত্যাগ স্বীকার করতেই হবে। আমি পিতা হিসেবে এই আদেশ দিতে পারছি না, তাই আমি তোমাদের এই রাজ্যের ভবিষ্যৎ মায়েদের সম্মতি চাই। যদি সম্মতি দাও তবে এই কাজ করা হবে।
জাহাপনা, মন খারাপ করবেন না। রাজ্যর স্বার্থে একজন ব্যক্তির জীবন কিছুই নয়। যদি একজনের ত্যাগের বিনিময়ে লক্ষ লক্ষ প্রজা বেঁচে যায়, তবে সেই ত্যাগই মহৎ। আমি এই সিদ্ধান্তে আমার পূর্ণ সম্মতি জানাচ্ছি। একটা শিশুকে নদীতে ভাসিয়ে দিতে হবে? কি ভয়ঙ্কর দৃশ্যটা ভাবতে আমার গা কাটা দিচ্ছে। কিন্তু যদি এটাই নিয়ম হয়, যদি এ রাজ্যের মঙ্গল হয়, তাহলে আর কি করা যাবে? আমারও সম্মতি রইল। শুধু খেয়াল রাখবেন এই ঘটনাটা যেন বেশি প্রচার না পায়।
অবন্তিকা, তুমি চুপ করে আছো কেন? তোমার কি মত?
না, অসম্ভব, এটা হতে পারে না।
অবন্তিকা, তুমি এই রাজ্যের ভালো চাও না?
জাহাপনা, যে রাজ্য এক নিষ্পাপ শিশুর রক্তের উপর দাঁড়িয়ে থাকে, আমার তেমন রাজ্য চাই না। যে সিংহাসন রক্ষা করতে গিয়ে কাউকে জীবন দিতে হয়, আমার তেমন সিংহাসন চাই না।
কিন্তু ও যে অভিশপ্ত।
কোনো শিশু অভিশপ্ত হতে পারে না। যদি অভিশাপ কিছু থাকে তবে তা আমাদের মনে। আপনি ওকে নদীতে ভাসিয়ে দিবেন না, দয়া করুন জাহাপনা। যদি ত্যাগ করতেই হয় তাহলে আমার জীবন নিন, আমাকে নদীর পানিতে ফেলে দিন।
কিন্তু ওই শিশুটিকে বাঁচতে দিন। আমি ওর মা হব। আমি ওকে আমার আঁচলের নিচে লুকিয়ে রাখবো। আমার জীবন থাকতে আমি ওকে কোনো ক্ষতি হতে দেব না। অবন্তিকার আর্তনাদে পুরো মহল স্তব্ধ হয়ে যায়।
আমি আমার আসল রানীকে খুঁজে পেয়েছি।
কি বললেন জাহাপনা? এই আবেগপ্রবণ নারীই আপনার আসল রানী? রাজ্যের ভালো চেয়ে একটা শিশুর জীবনকে বড় করে দেখলো। আপনি নিশ্চয়ই কোনো ভুল করছেন রাঘবীর, উনি তো রাজ্যের নিয়ম ভাঙতে চাচ্ছেন।
আমারই ভুল, আর আমি সেই ভুলের ফাঁদে আটকে ছিলাম। আমার কোনো শিশু নেই, কোনো অভিশাপও নেই। এটা ছিল শুধু একটা পরীক্ষা, যে পরীক্ষায় তোমরা দুজনেই হেরে গেছো।
রাঘবীরের কথা শেষ হতেই রানী ডাইনা ও রানী রাবেয়া রূপ বদলাতে শুরু করে। তুমি হয়তো আসল রানীকে চিনে ফেলেছো রাঘবীর, কিন্তু তাতে কি হবে? আমাদের বিনাশ হলেও এ রাজ্যের উপর আমাদের অভিশাপ থেকে যাবে। তুমি হৃদয় দিয়ে দেখেছো, কিন্তু এই রাজ্যের যা ক্ষতি হওয়ার তা হয়ে গিয়েছে। এই ধ্বংসস্তূপ থেকে তোমরা কিভাবে উঠে দাঁড়াবে? এ কথা বলেই তারা সাথে সাথে উধাও হয়ে গেল।
ভাবনা, অবিশ্বাস্য ঘটনা। উত্তরের শত্রুরা কোনো কারণ ছাড়াই পিছু হটে যাচ্ছে। তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করেছে। রাজ্যের বাগানের আগুন হঠাৎ করে নিভে গেছে, আর প্রজাদের মধ্যে যে অজানা রোগের প্রভাব দেখা গিয়েছিল সেটাও কমে আসছে। হ্যাঁ, দরবেশও বলেছিল মায়ের অবসান হতেই রাজ্যের উপর থেকে অশুভ ছায়াও চলে যাবে। তুমি শুধু আমার রানী না অবন্তিকা, তুমি এই রাজ্যের আত্মা। তোমার দয়া, তোমার ত্যাগ আর তোমার ভালোবাসাই আজ এ রাজ্যকে বাঁচিয়ে দিল।
আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি জাহাপনা। যে মাটি আমাদের আশ্রয় দেয় তাকে রক্ষা করা তো আমাদেরই কর্তব্য।